সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশনে। সব শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশনের মধ্যে আসলে আপনারা রকমারি জাহাজের যেসব জিনিসগুলি পেয়ে যাবেন সেগুলি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশনে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আরিফ ভাইকে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আছি, ভালো আছি। তাহলে আমরা কি কথা বাড়াবো নাকি শুরু করে দিব?
আজকে দেখাবো, হ্যাঁ শুরু করে দেবো ভাইয়া।
আচ্ছা, শুরু করে দেন।
এটা হচ্ছে আপনার কিবোর্ড ভাইয়া, এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে ভাইয়া।
হ্যাঁ, কিবোর্ড। আচ্ছা,
চার পাঁচটা গিয়ে নাই, এগুলো ছিঁড়ে গেছে।
ও আচ্ছা, ওই ইয়াগুলি নাই না?
হ্যাঁ যেভাবে আছে সেভাবে।
হ্যাঁ,
এটা প্রাইস মাত্র 2500 টাকা,
2500 টাকা, একটু ছাড় দেন, 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ
পিয়ানো আরেকটা আছে, এটা আরেকটা আছে অনেক ভারী, আবার অনেক ভারী।
হ্যাঁ, এই যে বিশাল পিয়ানোটা। হ্যাঁ, আচ্ছা, ভারী।
এটা প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা ভাইয়া।
এটা কি বাজে নাকি?
হ্যাঁ চালু আছে, বাজে
আমরা তো বাজায় দেখাই নাই কোনো সময়।
চালু আছে, দেখেন বাজে দেখানো যাবে এগুলো,
আচ্ছা, একটু আমাদেরকে একটু বাজায় দেখান, সেটা ভালো হয়।
দেখেন বাজে দেখাই, এই দেখেন চালু আছে, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
হ্যাঁ, ওরে টাকা তো বেশি।
বেশি না, এটা আমার কিনো আছে, এরকম কিনো আছে।
হ্যাঁ, একটু ছাড়টা দেওয়া যাবে না?
আপনার ভিডিও দেখে যদি কেউ নক করে আরো 5,000 টাকা কমায় রাখবো, 30,000 টাকা।
হ্যাঁ, তাহলে আলোচনা সাপেক্ষে একটু 5000 টাকা কমাই দিবেন, ঠিক আছে তাহলে। হ্যাঁ, এবার বলেন। হ্যাঁ, অসুবিধা নাই, দেখুক ওনারাও দেখুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুম হিটার আছে ভাইয়া, এগুলা ওয়ান রুম হিটার ভাইয়া, কমপ্লিট চালু আছে। একই মডেলের দুইটা আছে, এগুলো পার পিস হবে 4,500 টাকা, 3000 ওয়াট,
4500 টাকা।
3000 ওয়াট।
আরেকটা ছোটোর মধ্যে আছে, ছোট, এটা চালু আছে কমপ্লিট, এটা পড়বে আপনার 3000 টাকা।
এটা ছোট। হুম, হ্যাঁ, 3000 টাকা। আচ্ছা,
আরেকটা ছোট আছে, আরো ছোট, এটা পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
রুম হিটার আরো আছে, রুম হিটার আরো আছে। এটা দেখেন মিডিয়া ব্র্যান্ডের, এটা ইনভার্টার, আবার ইনভার্টার কমপ্লিট চালু আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা 16 প্লেট, হ্যাঁ 16টা প্লেট।
আচ্ছা, 16টা প্লেট। হুম,
এটা প্রাইস পড়বে মাত্র ভাইয়া 10,000 টাকা।
10,000 টাকা।
আরেকটা ছোট আছে, এর চেয়ে ছোট আছে একটা, এটা পড়বে 8,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 8,000 টাকা।
আর আরেকটা আছে, এটা হচ্ছে 4, এটা পড়বে মাত্র 3000 টাকা।
আরেকটা ছোট, 4টা প্লেট।
আর একটু বড় সাইজের আছে 7 8, এটা পড়বে 4000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। হুম, 4000 টাকা। আচ্ছা,
আরো বড় সাইজ এটা প্রায় 9 আছে, 9, এটা পড়বে আপনার 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা। আচ্ছা, এই পিছনে এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে কিচেন হুড ভাইয়া, কিচেন হুড তোলা যাবে।
এই যে সুন্দর একটা জিনিস, এটা তোলা যাবে না পরে?
এই দেখেন ফ্রেশ আছে একেবারে, সম্পূর্ণ আপনার এসএস বডি, এসএস বডি চালু আছে কমপ্লিট।
ও, এসএস বডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 4500 টাকা ভাইয়া।
4500।
জি ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। হুম, হ্যাঁ, দেখাই দেন ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন আছে ম্যানুয়াল, দেখেন ম্যানুয়াল, ওয়ালটনের ম্যানুয়াল অপশনের এটা, এটাতে ওয়াশ হবে আর এটাতে শুকাবে, একেবারে ফ্রেশ, দেখেন ফ্রেশ আছে।
হ্যাঁ, অপশনের। আচ্ছা, হুম, হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র ভাই 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা,
আর একটা ম্যানুয়াল আরেকটা আছে এলজি, এটা হচ্ছে অরিজিনাল শিপের আবার, হ্যাঁ 14 কেজি, অনেক বড় এলজি, কোরিয়ান মাল।
শিবের। আচ্ছা, এটা চেহারা দেখেই তো বোঝা যাচ্ছে শিবের।
হ্যাঁ, এটা যারা লন্ডি বা বড় ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবে, সবকিছু ব্যবহার করা যাবে, কম্বল টম্বল সব ব্যবহার করা যাবে।
আচ্ছা, হুম,
এটা প্রাইস পড়বে মাত্র ভাইয়া আপনার 14 কেজি 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, এটা ভাইয়া আপনার ভিডিও থেকে যদি কেউ না দেয় 1000 টাকা কমায় রাখবো।
একেবারে 15 রাখা যায় না? হ্যাঁ, আচ্ছা, 15, ঠিক আছে।
আরেকটা আছে ডাইও, একেবারে ফ্রেশ 11 কেজি কোরিয়ান।
হ্যাঁ, হুম,
এটা তো হচ্ছে পাউডার, পাউডার লিকুইড, সম্পূর্ণ আপনার অটো।
হ্যাঁ, অটো।
হ্যাঁ, ডাইও 11 কেজি, এটা প্রাইস পড়বে মাত্র ভাইয়া 18,000 টাকা ভাইয়া, 18,000 টাকা।
হুম, 11 কেজি, 18,000 টাকা। আচ্ছা, এটা একটু বলে দেন আবার।
এটা হচ্ছে আপনার যারা সেলুনের দোকান আছে তারা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম, কমপ্লিট চালো।
এটা চালু আছে আপনার কমপ্লিট, এটা প্রাইস পড়বে 3500 টাকা ভাইয়া।
হ্যাঁ, 3500।
জি।
আচ্ছা,
পোর্টেবল এসি আছে একটা, এটা 1 টনের বেশি আছে, সম্পূর্ণ চালু আছে।
হ্যাঁ, হুম,
এটা প্রাইস পড়বে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
আরেকটা 1 টন আছে, এটা চালু আছে, এটা প্রাইস পড়বে মাত্র ভাইয়া 20,000 টাকা।
আচ্ছা, 1 টন। হুম, 20,000 টাকা।
হ্যাঁ, আর এদিকে কাপড় শুকানো একটা ড্রাই আছে, কাপড় শুকানো, এটা 6 কেজি ক্যাপাসিটি, 6 কেজি, একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা প্রাইস পড়বে 6000 টাকা।
6000।
হ্যাঁ, আর একটা হায়ার ব্র্যান্ডের 7 কেজি অটো মেশিন আছে, ওয়াশিং মেশিন, একেবারে ফ্রেশ আছে, এটা প্রাইস পড়বে 10,000 টাকা মাত্র।
আচ্ছা, হুম, হ্যাঁ, 10,000।
হ্যাঁ, আরেকটা এলজি আছে 7.5 কেজি এলজি, এটা অটো, এটা প্রাইস মাত্র 7,000, 10,000 টাকা, 10,000।
7 7.5। হুম, 10,000 টাকা।
আরেকটা আছে 7 কেজি, এটা একটু ফ্রেশ আছে মোটামুটি, এটা পড়বে 10,500 টাকা।
হুম, 10,500।
আরেকটা হিটার ব্লেন্ডার আছে 5 কেজি ক্যাপাসিটি, একেবারে ফ্রেশ,
হুম, হ্যাঁ, 10,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। আর দুটা 7.5 কেজি সিঙ্গারের ওয়াশিং মেশিন আছে, এগুলো পড়বে 10,000 টাকা করে, 10,000 টাকা করে।
10,000 টাকা। আচ্ছা,
কতগুলো ভাই জুতা আছে, জুতা আছে, হ্যাঁ জুতা আছে অকশনের, এগুলা একেবারে ফ্রেশ অকশনের জুতাগুলা, এগুলা 40, 41, 42, 43 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ও জুতার কালেকশন আজকে বেশি। হুম হুম আচ্ছা,
ওগুলো পার পিস পড়বে 800 টাকা করে, 800 টাকা।
800 টাকা। আচ্ছা,
আর একটা স্পিকার আছে, এটা যেভাবে আছে প্যানাসনিকের, দুটা স্পিকার একটা মেশিন, এটা পড়বে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা,
আর কতগুলো গিজার আছে, ছোট গিজার, এই ছোট গিজার, এগুলো পড়বে পার পিস 1000 টাকা করে।
ছোট গিজার, হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ, আরেকটা লাইটের গিয়ে আছে শোপিস আইটেম, ঘড়ি সহ, এটার দাম পড়বে মাত্র আপনার 1500 টাকা।
আচ্ছা, শোপিস আইটেম ঘড়ি সহ। আচ্ছা, 1500 টাকা।
জি।
আচ্ছা,
আর কতগুলো লাইট আছে,
সুন্দর লাইটগুলি।
লাইট চালু আছে, এগুলা ওগুলা পড়বে 1000 টাকা করে, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। আচ্ছা,
আর কতগুলো লাইট আছে 50 ওয়াটে, এগুলো পড়বে মাত্র আপনার 800 টাকা করে।
800 টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
আরেকটা ওয়াট মাপার স্কেল আছে, ওয়াট মাপার স্কেল, এটা পড়বে মাত্র 1000।
1000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
কতগুলা ট্রে আছে, তিন সেট, তিনটা এক সেটের, এগুলো পার পিস 300 টাকা।
সে তিনটা তিনটা এক সেট। হ্যাঁ, 300 টাকা, তিনটা 300 টাকা।
হ্যাঁ, এক সেট 300 টাকা। হ্যাঁ।
আচ্ছা,
আর কতগুলো বাড়ি সেট আছে 7 পিসের, 6টা ছোট একটা বড়, এগুলো যদি কেউ পাইকারি নেয় 300 টাকা করে, যদি খুচরা নেয় 500 টাকা পড়বে।
হুম হুম 500 টাকা। আচ্ছা,
আর গ্লাস সেট 18 পিস গ্লাস সেট যদি কেউ বিজনেসের জন্য নেয় এগুলো পড়বে 600 টাকা কার্টন, আর যদি খুচরা নেয় 800 টাকা করে।
8। হুম
আর কতগুলো ভাইয়া ল্যাপটপ আছে, এটা এসপি ব্র্যান্ডের, এসপি, এগুলো যেভাবে আছে বাবা ভাইয়া, স্যামসাং অনেক ব্র্যান্ডের আছে, অনেক ব্র্যান্ডের আছে, যেভাবে আছে ভাবে পার পিস 2000 টাকা করে, 2000 টাকা, 2000 টাকা করে।
হ্যাঁ, হুম হুম পার পিস 2000 টাকা।
আর কতগুলা এলজি মনিটর আছে ভাইয়া, এটা প্রায় 18 থেকে 20 ইঞ্চি এলজি মনিটর, একই মডেল আমার থেকে 4টা আছে, এগুলো যেভাবে আছে এভাবে পার পিস 2000 টাকা, 2000 টাকা।
হুম চারটা পার পিস 2000 টাকা। আচ্ছা, হুম ওগুলো কি, ওগুলো ল্যাপটপ?
না, এগুলো হচ্ছে ভাইয়া স্ক্যানার, স্ক্যানার, এগুলো সব স্ক্যানার, সব স্ক্যানার, সব স্ক্যানার, এগুলো যেভাবে আছে এভাবে সব স্ক্যানার, এসপি ব্র্যান্ডের, ক্যানন এসপি, এগুলো পার পিস পড়বে 800 টাকা করে।
ও আচ্ছা, স্ক্যানার। হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
আরেকটা গানের মেশিন আছে, অনেক ভারী, এটা আবার অনেক ভারী, চালু আছে।
এটা কি ব্যাটারি চার্জার?
না না, গানের মেশিনের মেশিন, মেশিন, হ্যাঁ মেশিন দেখেন, এটা কমপ্লিট চালু আছে 100%।
গানের মেশিন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে মাত্র ভাইয়া 5000 টাকা, 5000।
5000।
আরেকটা আছে গানের, আরেকটা আছে মেশিন, আরেকটা আছে গানের মেশিন, এ দেখেন, এটা দেখেন, এটা দেখি না, আমরা যেভাবে আছে এভাবে নিতে হবে, যেভাবে আছে এভাবে নিতে হবে।
আচ্ছা,
এটা কালো, এটা অনেক বাড়ি এগুলা, এটা পড়বে ভাইয়া মাত্র আপনার 5000 টাকা, এমডিএফ এর মতো 5000 টাকা, 5000 টাকা।
হুম এমডি ফায়ারের মতো বোধ হয় না? আচ্ছা, 5000 টাকা। আচ্ছা, ঠিক আছে। হুম
আর কতগুলা ডাক্তারের ট্রাইভেনি আছে ভাইয়া, দেখেন একই মডেলের চারটা আছে, এগুলো পার পিস আপনার ৮,০০০ টাকা করে পার পিস।
হুম, চারটা। আচ্ছা, ৮,০০০ টাকা।
হ্যাঁ, আর কতগুলো গড়ি আছে, গড়ি, হ্যাঁ ছোট ছোট গড়ি, গড়ি এগুলো যদি কেউ খুচরা নেয় সেক্ষেত্রে হবে ২০০ টাকা করে, আর যদি পাইকারি নেয় তাহলে এক্ষেত্রে আপনার ১২০ টাকা ১৫০ টাকা এরকম রাখা যাবে।
ঘড়ি, ছোট ছোট ঘড়ি। হ্যাঁ হ্যাঁ, ২০০ টাকা করে। আচ্ছা, বাইক। হ্যাঁ, আচ্ছা, হুম,
আর একটা সাউন্ড বক্সের কি আছে, এটা যেভাবে আছে বাবা ১৫০০ টাকা, ১৫০০
১৫০০ টাকা। দেখি ওকে আছে না যেমনি আছে এমনি?
যেমনি আছে এমনি।
আচ্ছা, তারপরে এটা কি?
আর কতগুলো ডিবিআর আছে ছোট ৪ সিলিন্ডার ৮ সিলিন্ডার এরকম, এগুলো পার পিস পড়বে ১০০০ টাকা করে।
ডিবিআর। আচ্ছা, হুম, ১০০০ টাকা।
হ্যাঁ, আর একটু বড় সাইজের নিলে এগুলো পড়বে আপনার ১২০০ টাকা ১৫০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ, ১২০০ থেকে ১৫০০ টাকা এগুলি।
হ্যাঁ, আর একটা বেসিয়ার আছে ভাইয়া, সনি ব্র্যান্ডের বেসিয়ার, এটা যেভাবে আছে এভাবে।
আচ্ছা, বিসিআর। আচ্ছা, ওই যে এটা কি ক্যাসেট? আচ্ছা, এই যে ক্যাসেটের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, সনি ব্র্যান্ডের জাপানি মাল, এটা যেভাবে আছে এভাবে ২৫০০ টাকা।
২৫০০ টাকা। নিচের এটা কি?
এটা হচ্ছে একটা বক্স, একটা বক্স, এটা এটা ডাক্তারের বক্স, ডাক্তারি বক্স, কেসি টেসি রাখার।
ও বক্স, মানে এটা কি এসি জাতীয় নাকি ডাক্তারি বক্স? আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে মাত্র ভাইয়া ২০০০ টাকা।
২০০০ টাকা।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, ওগুলা যেভাবে আছে পাবে।
আচ্ছা, অনেক সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা এই সাইজের গুলা যদি নেই ৮০০ টাকা করে।
হুম, ৮০০ টাকা।
হ্যাঁ, আর যদি ছোটোর মধ্যে নেই আর একটু, বা ছোটোর মধ্যে এগুলো ছোট সাইজের মধ্যে যদি নেই, এগুলো ফ্রেশ আছে একেবারে অরিজিনাল শিপের, ওগুলো পড়বে ৬০০ টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ৬০০ টাকা করে।
আর এগুলোর মধ্যে যদি এরকম নেই, এগুলো পড়বে আপনার ৫০০ টাকা গুলোর মধ্যে।
গোলগুলি ৫।
আর একটু ছোট সাইজের মধ্যে নিলে এরকম ওগুলো পড়বে ৩০০ টাকা করে।
আচ্ছা, ৩০০ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকগুলি।
অনেকগুলি।
হ্যাঁ
কতগুলো এসএস ট্রে আছে, এসএস ট্রে এগুলো ছোট গুলো পড়বে আপনার ৫০০ টাকা করে।
হ্যাঁ, ৫০০ ৫০০ টাকা। আচ্ছা, হ্যাঁ, বড়টা ১০০০ টাকা।
হ্যাঁ, আর বড় সাইজের গুলো পড়বে আপনার ১০০০ টাকা করে। হ্যাঁ, হ্যান্ড মাইক এগুলো ভাইয়া যেটা নিবেন নেন, ছোট গুলো নিলে ৬০০ টাকা করে, আর বড় বড় নিলে ১০০০ টাকা বা ৮০০ টাকা এরকম রাখা যাবে।
আচ্ছা, হুম, বাঁচবে তো এগুলি?
এগুলো চালু আছে কিন্তু ব্যাটারি 100% কামাল, কেউ যদি নিয়ে ব্যবহার করতে না পারে, চালু না থাকে রিটার্ন মাল দিব।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর একটা কিমা মেশিন আছে, এটা কিমা মেশিন, এটা চালু আছে, আবার চালু আছে, এটা প্রাইস পড়বে মাত্র আপনার ৩৫০০ টাকা।
কিমা মেশিন। হ্যাঁ, চলো। আচ্ছা,
আর এটা ব্যাকরুম কিনার আছে, এটা 59 মেশিন কিন্তু চালু আছে, এটা পড়বে আপনার ২০০০ টাকা।
হ্যাঁ, ২০০০ টাকা।
হ্যাঁ, ব্লেন্ডার এটা একই মডেলের দুইটা আছে, এগুলো পড়বে ৪০০০ টাকা করে।
হ্যাঁ, এগুলি বলে। হ্যাঁ, হুম, ৪০০০।
হ্যাঁ, আরেকটা প্যানাসোনিকের মালয়েশিয়ান আছে, কমপ্লিট চালু আছে এগুলা, এগুলো এটা পড়বে ৪৫০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ, ৪৫০০ এটা। আচ্ছা, পানির আয়রন।
হ্যাঁ, আর কতগুলো পানির আয়রন আছে, টাঙ্গি সহ, পানির আয়রন টাঙ্গি সহ আছে, এ দেখেন পানির আয়রন, এ দেখেন টাঙ্গি, এগুলো হচ্ছে টাঙ্গি।
হ্যাঁ, পানির আয়রন কিরকম জিনিস এটা? আচ্ছা, আচ্ছা, টাঙ্কি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আয়রন, একই মডেলের দুটো আছে আমার থেকে, একেবারে একেবারে নতুন টাঙ্গি সহ আয়রন।
হ্যাঁ, ও টাঙ্কি সহ আয়রন না?
হ্যাঁ, একেবারে একই মডেল দুটো আছে, একেবারে ফ্রেশ মাল, কমপ্লিট চালু আছে, এগুলো পার পিস ৪০০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, পার পিস ৪০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেখানে ব্লেন্ডার, এগুলো কি সেম না?
ব্লেন্ডার একটু, হ্যাঁ এগুলো আছে একই মডেলের দুইটা, এগুলো আবার চালু আছে, ওগুলো অনেক হেভি আবার ব্লেন্ডার গুলো সবকিছু করা যায়, ইটে দিলে এটা গুঁড়ি হয়ে যাবে।
হ্যাঁ, ওগুলি কত করে? হ্যাঁ, এগুলি কি? হ্যাঁ,
একই মডেলের দুইটা আছে, এগুলো পার পিস পড়বে আপনার 4500 টাকা করে। জি 4500।
4500 টাকা এটা। হ্যাঁ, এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার, এটা ঠিক নেই, এটা দিয়ে এটা জায়গায় না ঠিক নেই।
হ্যাঁ, ঠিক নাই না? সুন্দর জিনিস।
হ্যাঁ আর এগুলো কতগুলো নিমা ব্লেন্ডার আছে, এটা পড়বে আপনার 1200 টাকা।
বড়টা 1200 টাকা, 800 টাকা করে।
হ্যাঁ ছোটগুলো পড়বে 800 টাকা করে।
আচ্ছা,
আরেকটা আছে, এটা পড়বে কপি ব্লেন্ডার, এটা পড়বে আপনার 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ না ওগুলো ভালো, ওগুলো বন্দর রক্ষণের।
অনলাইনে তো মনে হয় কম আরো। হ্যাঁ, আচ্ছা, এটা কি মশা মারে?
আরেকটা মশামার বক্স ক্লিনার আছে, হ্যাঁ এটা কমপ্লিট চালু আছে, এটা একদম 1800 টাকা পড়বে, 1800।
মশা মারে। হ্যাঁ হ্যাঁ, একদম 1800 টাকা।
হ্যাঁ আর অপশনের না কোনো চার নাই, এগুলা 100-200 টাকা লাভের।
আচ্ছা, এগুলো কোনো ছাড় নাই। আচ্ছা, তারপরে
এটা ইনভার্টার চুলা, সব পাতিলে বসানো যাবে, ইলেকট্রিকের সব পাতিলে বসানো যাবে।
চুলা, হুম
এটা পড়বে ইনভার্টার, এটা পড়বে আপনার 4200 টাকা।
হুম,
হ্যাঁ আরেকটা নন ইনভার্টার আছে, এটা সব পাতিলে বসানো যাবে কিন্তু নন ইনভার্টার, এটা পড়বে 4000 টাকা।
4200 টাকা। আচ্ছা আচ্ছা, 4000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেক জিনিস।
আর ব্লোয়ার আছে, ব্লোয়ার আছে এক প্যাকেট, এটা পড়বে একদম 1250 টাকা।
ব্লোয়ার আছে একবারে প্যাকেট। হ্যাঁ, 1250 টাকা।
হ্যাঁ আর কতগুলো ন্যাশনাল ব্র্যান্ডের আয়রন আছে, হ্যাঁ ইনটেক জাপানি ন্যাশনাল অকশনের, এগুলো পার পিস পড়বে আপনার 1500 টাকা করে, 1500 টাকা।
আচ্ছা, ন্যাশনালের আয়রন একদম, এটা তো ইনটেক। হ্যাঁ, এগুলো অপশনের। হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা,
গ্যারানিং মেশিন আছে, গ্যারানিং মেশিন, হ্যাঁ এগুলো পড়বে আপনার 1500 টাকা, 1500।
গ্রাইন্ডিং মেশিন। আচ্ছা আচ্ছা,
আর সিমটি এগুলো পড়বে 800 টাকা করে, সিমটি চুল সোজা করার, হ্যাঁ 800 টাকা করে।
চিমটি মানে আর চুল সোজা করার। আচ্ছা, হ্যাঁ, 800 টাকা করে।
আর কেউ যদি শেভ মেশিন নেয় এগুলো পড়বে আপনার 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা করে।
আর একটা আছে, এটা অনেক সুন্দর, আবার ঢাকায় এটা সুন্দর আছে, এই দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটা পড়বে 1000 টাকা ভাইয়া, 1000 টাকা।
হ্যাঁ, ও হ্যাঁ, এগুলি কত করে? 1000 টাকা। আচ্ছা, তারপরে যে পাইপগুলি কিসের?
চার্জার সহ আছে।
এগুলি যে ওক্কা ওক্কা, হ্যাঁ, ওক্কাগুলি কত করে?
এগুলো হচ্ছে হোক্কা, হোক্কা, এগুলো পার পিস পড়বে 500 টাকা করে ভাইয়া, 500 টাকা।
পার পিস 500 টাকা করে। ঠিক আছে, ওক্কা।
আর এদিকে কতগুলো ব্লেন্ডার আছে জাপানি, জাইপাল ব্লেন্ডার 1000 ওয়াট, 3 বাটি কমপ্লিট চালু আছে, এটা পড়বে আপনার 4500 টাকা।
হ্যাঁ, হুম হুম, 4500।
হ্যাঁ এক গোড়া মোটর আছে, পানির মোটর এক গোড়া, সুজুকি ব্র্যান্ডের, জাপানি, জাপানি টেকনোলজি, এক গোড়া, এগুলো পড়বে আপনার 4000 টাকা করে।
আচ্ছা, এক গোড়া মোটর। হ্যাঁ, হুম, হ্যাঁ,
কেউ যদি বিজনেসের জন্য নেই 3500 টাকা করে রাখা যাবে।
4000 টাকা। হ্যাঁ, 3500।
আর কতগুলা কম্পার্ট আছে, কম্পার্ট এ দেখেন, এটা হচ্ছে আপনার 750 বিউ।
হুম,
হ্যাঁ এটা আপনার 220 চালাতে পারবেন, 110 চালাতে পারবেন, অপশন ভাগ আছে।
750। আচ্ছা, ও আচ্ছা, 120, 100 দেখা আছে, 110।
হ্যাঁ একই মডেল, হ্যাঁ একই মডেলের তিনটা আছে আমার থেকে, পার পিস হলো 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ
দামও তো বেশি, এখন তিন চারটে একসঙ্গে তো, তিনটে এক।
হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা কি হ্যাঁ,
আর নেবুলাইজার, এগুলো পার পিস পড়বে আপনার 800 টাকা করে।
800 টাকা করে।
800 টাকা।
কয়েকটা মডেল আছে তো এগুলো না?
হ্যাঁ আছে কয়েকটা। আর সিসি ক্যামেরা গুলো আছে, এগুলো পড়বে আপনার 800 টাকা করে, বক্স সহ 800 টাকা।
800 টাকা করে বক্স। আচ্ছা,
আরেকটা আপনার গিজার আছে 50 লিটার, এটা পড়বে ভাই 5000 টাকা।
গিজার, হ্যাঁ, 50 লিটার, এটা 5000 টাকা।
5000 টাকা কমপ্লিট চালু আছে।
শুধু এইটাই?
হ্যাঁ চালু আছে, আর কিছু গিজারের সঙ্গে আর কিছু থাকে না, এটা শুধু 5000 টাকা 50 লিটার।
এটার সঙ্গে আর কিছু থাকবে না? আচ্ছা আচ্ছা, এটাই। আচ্ছা,
আরেকটা আছে এরিস্টনের 15 লিটার, এরিস্টনের ইটালিয়ান চালু আছে, ইটালিয়ান এরিস্টন, এটা পড়বে ভাইয়া মাত্র 4000 টাকা ভাইয়া।
হুম, 4000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর কতগুলো ওভেন আছে, ওভেন এগুলো অরিজিনাল শিপের মাল ভাইয়া।
ওভেন, হ্যাঁ, শিপের মাল, হ্যাঁ,
এগুলো এটা হচ্ছে 220, এটা পড়বে আপনার ম্যানুয়াল, দেখেন ভিতরে চালু আছে, কমপ্লিট ফ্রেশ আছে।
হুম,
এটা পড়বে মাত্র ভাইয়া আপনার 5000 টাকা।
5000 টাকা।
আর এটা হচ্ছে 110, 110, এটা কম্পার্ট সহ যদি কেউ নেয় 7000 টাকা, কম্পার্ট ছাড়া নিলে 5000 টাকা।
হ্যাঁ, হুম, 7000, 5000 টাকা। আচ্ছা, হুম হুম, 260 লিটার।
আর একটা কোল্ড ড্রিঙ্ক ফ্রিজ আছে প্রায় 260 লিটার, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের, চালু আছে কমপ্লিট, দেখেন একেবারে ফ্রেশ ফ্রেশ মাল।
হ্যাঁ, হুম,
এটা সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে মাত্র ভাইয়া 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
25,000। আচ্ছা, হ্যাঁ, তারপরে আর কি দেখাবেন এদিকে? ফ্রিজ তো অনেক ফ্রিজ।
আরেকটা স্যামসাং এর আছে, স্যামসাং এর আছে অনেক ব্র্যান্ডের, ঠিক আছে।
ও হ্যাঁ, ডিসপ্লে সব।
এটা ইনভার্টার ডিসপ্লে সহ, এটা যদি ঘরে রাখা হয় এটা কমার্শিয়াল, আবার ঘরে যদি রাখা হয় অনেক স্ট্যান্ডার্ড লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই লাগবে, সুন্দর আছে তো।
হ্যাঁ এটা প্রাইস হবে আপনার 24,000 টাকা, 24,000 টাকা, নিচে ডিপ উপরে নরমাল, 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক ফ্রিজ। হুম,
আপনার এগুলো হচ্ছে সিঙ্গার অকশনের ওয়ালটনের, এটা প্রায়
হ্যাঁ, ওয়ালটন এটা। হ্যাঁ হ্যাঁ,
246 লিটার মতো আছে, ঠিক আছে, একেবারে ফ্রেশ আছে, দেখেন একেবারে ফ্রেশ, অকশনের, অকশনের।
আচ্ছা, হ্যাঁ, হুম, ও হ্যাঁ,
এগুলো পড়বে মাত্র ভাইয়া 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
আরেকটা আছে, এটা অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ, ওয়ালটনের, ঠিক আছে।
হ্যাঁ এটা প্রায় 337 লিটার আছে, 220 এগুলা অকশনের নতুন ওয়ালটন, দেখেন একেবারে উপরে ডিপ নিচে নরমাল ডিপ ফ্রুশ।
আচ্ছা, ঠিক আছে। ও হ্যাঁ, হুম,
এটা পড়বে আপনার 17,500 টাকা।
17,500। আচ্ছা,
এগুলো হচ্ছে সিঙ্গার ডিপ ফ্রিজ, একেবারে ফ্রেশ, দেখেন
হুম হুম, 10,000।
মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000।
হুম, 10,000 টাকা।
এটাও 10,000 টাকা ভাইয়া, 10,000, এটা 10,000 টাকা, 10,000।
10,000, এটাও 10,000।
হ্যাঁ এটা কিন্তু বিক্রি হয়ে গেছে ভাইয়া।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এটা ওয়ালফ্রুডের অনেক বড় অরিজিনাল জাহাজের মাল এটা।
আচ্ছা, ওরে বিশাল। হুম,
এটা প্রাইস পড়বে 25,000 টাকা, প্রায় 300 লিটার চেয়ে বেশি আছে।
25,000। আচ্ছা,
হ্যাঁ আর যারা ফার্মেসির জন্য নিবে বা ব্যবসার জন্য নিবে, কতগুলো অরিজিনাল শিপের ডাইও ফ্রিজ আছে 50 লিটার, ঠিক আছে, এগুলো পড়বে আপনার 5000 টাকা করে।
হ্যাঁ। হুম। 5000 টাকা করে।
হ্যাঁ, আর কতগুলো বস জার্মানি, এগুলো দেখেন, এটা ডিপ বড় আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ। হুম।
একই মডেল আমার থেকে অনেক জায়গায় আছে, একই মডেলের চারটা আছে, চারটা আছে, এগুলো পার পিস পড়বে 9000 টাকা করে।
কিন্তু অনেক জায়গা আছে এটাতে ভিতরে। হ্যাঁ, চারটা। হ্যাঁ, 9000 টাকা করে।
হ্যাঁ, আরেকটা সিঙ্গারের আছে, এটা যদি কেউ নাই এটা 500 টাকা কম আছে।
আচ্ছা। হ্যাঁ, 500।
হ্যাঁ,
এটা কত দাম বললেন?
এটা 8500 টাকা পড়বে।
8500। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম। তারপরে ওদিকে কি আছে? ওদিকে। হ্যাঁ
আরেকটা প্যানাসনিকের সাউন্ড বক্স আছে, দেখেন দুটো স্পিকার একটা মেশিন, ওগুলো যেভাবে আছে সেভাবে 3000 টাকা।
হ্যাঁ, মেশিন। হ্যাঁ, কটটা আছে এটার?
কড নাই ভাইয়া, আমরা পাই নাই, 3000 টাকা,
কট নাই। আচ্ছা আচ্ছা, 3000। আচ্ছা,
3000। কতগুলো ন্যাশনালের বা সোনির কতগুলো ট্যাবলেট অর্ডার আছে আগেরকার, এগুলো যদি কেউ নাই যেভাবে আছে সেভাবে 1000 টাকা করে রাখা যাবে, 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা করে যেভাবে আছে এভাবে।
হ্যাঁ, আর যদি ছোট এগুলা নেই, এগুলা আপনার অনেক ব্র্যান্ডের আছে, এগুলো পার পিস হবে 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ও অনেকগুলি ক্যামেরা। হ্যাঁ, 1000 টাকা করে একটু দেখা দিচ্ছি।
আর এটা অনেক আগেরকার ঘড়ি, ইলেকট্রিকের মাধ্যমে চলে, এটা 5000 টাকা, 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা। আচ্ছা।
আর যদি ভিডিও ক্যামেরা আছে আগেরকার, একই মডেলের চারটা, একই মডেলের তিনটা আছে, আর একটা অন্য মডেলের, মোট চারটা আছে।
হুম। আগেকার ভিডিও। হ্যাঁ, একটু দাম কমাই দেন এগুলি।
এগুলো পার পিস আপনার 2000 টাকা করে, 2000 টাকা।
পার পিস 2000 টাকা। আগেও কি 2000 টাকা চাইছেন?
হ্যাঁ, দেখো 2000 টাকা চাচ্ছি।
একটু কমানো যায় না?
যদি দুইটা নেই 3500 টাকা, 3500।
3500 টাকা। আচ্ছা, দুইটা নিলে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো পড়বে আপনার 1500 টাকা করে।
হ্যাঁ,
হ্যাঁ, প্যানাসনিকের, হ্যাঁ, ভিডিও ক্যামেরা 1500 টাকা।
1500 টাকা করে এই প্যানাসনিক ভিডিও ক্যামেরাগুলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কতগুলো এখানে হ্যান্ড ওয়াশ, বিভিন্ন তালা ওয়াশ আছে, টয়লেট সহ, ওগুলো পার পিস পড়বে আপনার 100 টাকা করে।
হুম, 100 টাকা করে পার পিস।
হ্যাঁ, আর এদিকে কতগুলো শোপিস আইটেম আছে বাচ্চাদের বা শোপিস সাজার আগে, এগুলো নিলে 100 টাকা, আর এসেটটা নিলে 200 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
প্রজেক্টর আছে ভাইয়া, এখানে আপনার হিটাচি দুইটা আছে, আরো অন্যান্য ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
হিটাচি গুলো নিলে 2500 টাকা করে, আর যদি এগুলো নেই 2000 টাকা করে, যেভাবে আছে পাবে।
হ্যাঁ, 2000 টাকা। আচ্ছা, যেভাবে আছে
কতগুলো গেট লাইট আছে ভাইয়া, গেট লাইট এগুলো পার পিস 1000 টাকা করে।
ওই যে লাল আর ইয়াগুলি না?
হ্যাঁ, লাল লাল নীল সাদা।
হ্যাঁ, আচ্ছা,
আর কতগুলো তামার অরিজিনাল শিপের লাইট আছে, ওগুলো পড়বে 4000 টাকা করে ভাইয়া।
হ্যাঁ, 4000 টাকা এটা।
হ্যাঁ,
আচ্ছা,
আর কতগুলা বাস্কেট আছে, বাস্কেট, হ্যাঁ অনেক বড়, ওগুলো সব ঠিক আছে, চাকা টাকা সহ, এগুলো পার পিস 3000 টাকা করে, 3000 টাকা।
বাস্কেট অনেক। হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। পার পিস 3000 টাকা। হ্যাঁ ঠিক আছে। ও বাবা, এটা কি ক্যামেরা?
আর হ্যাঁ, আরেকটা ভিডিও ক্যামেরা আছে আগেরকার, দেখেন।
আগেকার ভিডিও ক্যামেরা।
হ্যাঁ, এটা যেভাবে আছে ভাবে, ক্যাসেট সহ আছে, এই ক্যাসেট সহ আছে, ব্যাগ সহ, ক্যাসেট সহ, অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, ক্যাসেট সহ আছে, ব্যাগ সহ, ক্যাসেট সহ। আচ্ছা, ব্যাগটাও তো তারপরে। হ্যাঁ হ্যাঁ,
3000 টাকা পড়বে, ব্যাগ সহ ক্যাসেট সহ 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
কতগুলো মিডিয়া এসি আছে 2 টনের, এগুলো আপনার চালু আছে কমপ্লিট।
হুম হুম
এগুলো যেহেতু শীতকাল কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো এটা।
এই তো এখন আর দাম বেড়ে যাবে তো আস্তে আস্তে। এখন
হ্যাঁ, শীত গরমকাল চলে গেলে এটা আরো দাম বেড়ে যাবে। এটা পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000।
আর একটা মিডিয়া আছে 2 টনের, কারা এটা গরম সহ ব্যবহার করা যায়।
হুম, এটা সহ ওইটা না, ওইটা
হ্যাঁ, এটা আউটডোর, এটা ইনডোর, এটা 30,000 টাকা।
আউটডোর, 30,000 টাকা।
হ্যাঁ, আর কতগুলো এয়ার ফ্রেশনার আছে, এয়ার ফ্রেশনার, হ্যাঁ এয়ার ফ্রেশনার আছে, গ্যারান হয়, হ্যাঁ গ্যারান হয়।
আচ্ছা, হ্যাঁ তাই নাকি? এগুলোর মধ্যে এগুলি গ্রান হয়? হ্যাঁ
এগুলো পড়বে আপনার, এগুলো হাতে 110 কমফর্ট সহ আপনার 6,000 টাকা করে পড়বে, 6,000 টাকা কমফর্ট সহ 6,000।
হ্যাঁ, কম বেশ সহ। আচ্ছা আচ্ছা, তারপরে গিজারগুলি কি?
গিজার এগুলো হচ্ছে স্টিলের, সম্পূর্ণ স্টিল, এটা 30 লিটার করে।
হ্যাঁ, স্টিলের গিজার। হ্যাঁ,
এগুলো পড়বে আপনার গিয়া টাকা করে, আপনার 3,000 টাকা করে। হ্যাঁ, আর দুটা পেপার কুচি করার মেশিন আছে।
3,000 টাকা করে। আচ্ছা, পেপার কুচি করার মেশিন।
হ্যাঁ, এগুলো যেটা নেবেন নেন মাত্র 3,000 টাকা করে।
হ্যাঁ, 3,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
কতগুলো ভাইয়া প্লেট আছে অরিজিনাল জাহাজের শিপের প্লেট, এগুলো যদি কেউ নেয় পার পিস 200 টাকা করে, পার পিস 200 টাকা।
ওই যে বড় প্লেটগুলি পার পিস 200 টাকা।
হ্যাঁ, বড় প্লেট গুলো 200 টাকা। আর যদি জগ নেয় 300 টাকা করে।
আচ্ছা, জগ 300 টাকা করে।
হ্যাঁ, আর বাড়ি এগুলো নিলে এগুলো পড়বে মাত্র 100 টাকা করে, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে বাটি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাটি এগুলো 100 টাকা করে পড়বে। হ্যাঁ, এগুলো একটু আপনার অনেকবার এগুলো একটু বেশি হবে, এটা আপনার 300 টাকা পড়বে, 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা পড়বে। আচ্ছা,
আপনার গ্লাস যদি কেউ দোকানের জন্য নেয় বা দোকানের জন্য যদি নেয় 100-200 পিস, সেক্ষেত্রে রাখা যাবে 40 টাকা করে।
হ্যাঁ,
আর যদি কেউ 6 পিস 12 পিস করে নেয় তাহলে সেক্ষেত্রে রাখা যাবে 40 টাকা পার পিস।
40 টাকা করে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আরেকটা ডিশ ওয়াশ আছে, ডিশ
কাচের।
ওয়াশ আগেরকার, এটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, আগেকার এটা 1000 টাকা।
হ্যাঁ দেখেন 1000 টাকা।
দিয়ে চেহারাটা দেখায় দেন একটু। হ্যাঁ, চেহারা এই এরকম এরকম ঘুরে একটু চেহারা দেখা।
হ্যাঁ দেখেন 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা যদি কেউ নেয় আপনার 2000 টাকা পড়বে। দেখেন 2000 টাকা।
এটা 2000 টাকা, এটা তো দাম বেশি।
হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা, এটা এটা পার্লারের
এটা হচ্ছে পার্লারের, হ্যাঁ পার্লারের মেশিন, এটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা পার্লারের।
হ্যাঁ, এগুলো কতগুলো প্রিন্টার আছে, অনেক ব্র্যান্ডের আছে।
হুম, অনেক প্রিন্টার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইপসনের, ইপসনের না এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের।
হুম, এসপি ব্র্যান্ডের।
এগুলো যদি কেউ আমার থেকে প্রায় 600-700 পিস হবে, কেউ যদি নেয় ওগুলা সব যদি নেয় সেক্ষেত্রে 300 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, 300 টাকা করে রাখা যাবে।
সব যদি নেয় 600-700 পিস যা আছে আমার থেকে 300 টাকা করে, আর যদি খুচরা নেয় 1000 টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
কতগুলো আপনার ফটোকপি মেশিন আছে দেখেন, এগুলা ধরেন নষ্ট, কেউ যদি পার্টসের জন্য নেয় নিবেন।
হ্যাঁ, এবার পাইকারি দিয়ে দিবেন এগুলি। আচ্ছা, নষ্ট নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, তাহলে ঠিক আছে।
আমার থেকে প্রায় একটা দুটা তিনটা চারটা পাঁচটা সাত আটটা আছে।
হ্যাঁ, 7-8টা আছে। হ্যাঁ, হুম,
কেউ যদি পার পিস করে নেয় আপনার সেক্ষেত্রে 4000 টাকা করে, আর যদি সব নেয় সেক্ষেত্রে 3000 টাকা করে রাখা যাবে পার পিস।
চলো। আচ্ছা, হ্যাঁ, তারপরে এই ফ্যানটা বলে দেন একটু।
এটা চালু আছে আবার, কিন্তু ওয়াশ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা 3000 টাকা।
এটা সেক্ষেত্রে পড়বে মাত্র 3000 টাকা, অনেক বাড়ে। হ্যাঁ,
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই।
আর কিছু নাই।
আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।